নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আজকের দিনটা কিন্তু হলো মঙ্গলবার। মেয়ের তো এমনি স্কুল ছুটি পড়ে গেছে, সোমবার থেকেই তোর স্কুল ছুটি, মানে লাস্ট হয়েছিল শুক্রবার, তো তারপর থেকে ওর তো সোমবার থেকে তেরো তারিখ থেকে এমনি ছুটি পড়ার কথা ছিল, তো সেদিন থেকেই পড়ে গেছে ছুটি। গরমেছে এখন লম্বা ছুটি, এখন এক মাস। তো হচ্ছে এই যে টিফিনে একটু বানিয়ে নিয়েছি হচ্ছে আলু ভাজা। আলু ভাজা হচ্ছে মুড়ি দিয়ে খাওয়া হয়েছে, একটু রুটি ছিল, মা রুটি দিয়ে ঝিঙে ভেজেছিলাম একটু, যে ঝিঙে পেঁয়াজ দিয়ে ভাজলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো কী কী রান্না হয়েছে দেখিয়ে দিচ্ছি, দুপুরে রান্নাটাও দেখিয়ে দিলাম। ভাত, আর ওখানে হচ্ছে বড়ি, কুমড়ো, ডাঁটা, আলু দিয়ে একটা তরকারি হয়েছে, এখানে ডাল হয়েছে, আর এই যে এখানে হচ্ছে এই যে আমুদে মাছ এনেছিল, সেই মাছটার হচ্ছে ঝাল হয়েছে, তার মধ্যে দুটো বাটা মাছ ভাজা ছিল সেটাও দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমাদের মাছের টক হয়েছে, এটা হচ্ছে লাল আলু দিয়ে আর হচ্ছে কুমড়ো দিয়ে টক হয়েছে। আর ওখানে কালকের মাছের ঝোলটা ছিল, একটু মাছ ছিল, সবজিও ছিল, সেইগুলো বার করা হয়েছে, গরম করা হয়েছে, সেই সবই খাওয়া হয়েছে। আজকে সকালের কোনো বেশি কিছু ভিডিও আর কি শেয়ার করিনি।
কি
তো এখানে আমার ছোটো মা এই যে খেলা করছে, এই ইনি হচ্ছে রোজ দুপুরবেলা আসে, এই যে এই ছোট্ট পাখিটা রোজ দুপুরবেলা আসে, ওইখানটা এসে চিক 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 করতে থাকবে।
পাখি পাখি, আ না না পাখি, তুমি কথা বলছো? ওই দেখ না,
একটা হাম্পি দে পাখিকে, হাম্পি দে।
ও বাবা, এই আর হাম্পি দেয় না, আয় চলে আয়, চলে আয়, আমরা ঘুমাবো, চলে আয়। আর হাম্পি দেয় না, চলে আয়। পাখিটা রোজ এসে ওখানে টুই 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 করতে থাকবে। চলে আয়, চলে আয়, চলে আয়, আর না, আর না, চলে আয়। ও চলে যাবে এক্ষুনি, ও যায়ও না, দেখ ও তো ধাক্কা মারছে তবুও যায় না। ওই দেখ না মারছে, দেখো তবুও ওখানে আছে। দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি। গুড ইভিনিং সবাইকে। রেডি হয়েছে এই যে আমাদের আমাদের এই বাড়ির একদম পাশের বাড়িটা, যেটা বাচ্চা মেয়েটার জন্মদিন। তো মুগ্ধা যে মাঝে মাঝে আমাদের বাড়িতে আসে দেখতে পাওয়া হতো খেলতে। তো ওর হচ্ছে জন্মদিন আজকে, পাঁচ বছরের জন্মদিন। তো ওই নেমন্তন্ন আমাদের। মেয়ে এখন পড়ছে বড়টা, তো ওর পড়া হলে যাবো। সে যা যেতে যেতে নটা বাজবে, এখন আটটা দশ মতো বাজে। আমি রেডি হয়েছি কটা রিলস করবো বলে, একেবারে ওই জন্য রেডি হয়ে গেলাম। ওর পড়া শেষ হয়ে গেলে আর বেরোবো। মুখ চোখের অবস্থা এখনও খুব খারাপ, যতটা ঢাকা যায় মেকআপে ততটা ঢেকেছি, মানে এখনও শরীরটা ঠিক সেই একদম তরতাজা হয়নি আর কি। ওষুধ খেলে যেরকম উইক হয়ে যায় আর কি শরীর, আমরা আমার তো মারাত্মক রকমের উইক হয়, মানে এমনি জানা হয়, ওষুধটা খেলে যেন আরও বেশি যেন শরীর দুর্বল হয়ে লাগে। তো ওই মোটামুটি কাল পরশু নাগাদ ঠিকঠাক একদম চাঙ্গা হয়ে যাবো। তো একদম পাশে বলেই যাচ্ছি আর কি, সে মেয়েদেরকে নিয়ে যেতেই হবে, বাচ্চাগুলো রয়েছে, তো সেই জন্যই যাওয়া আর কি। ওই শাড়িটাই পরেছি, একটু হালকা আছে শাড়িটা, ওই জন্য এই শাড়িটা পরলাম। মেয়ের হলে আর দেখাচ্ছি যাওয়ার সময় আবার দেখাবো আর কি। চলো দেখতে থাকো, ওখানে গিয়ে একটু শেয়ার করবো জন্মদিন বাড়ি।
এই যে জন্মদিন বাড়ি এসছি, একদম আমাদের পাশের বাড়িটাই আর কি জন্মদিন। ওই এই যে এই যে মুগ্ধা, এই যে এই হচ্ছে মুগ্ধা, আমাদের বাড়িতে আসে খেলতে, দেখেছে তো ব্লগে। তো এই যে সবাই এসছে, আমরা ডুগ্গু মিষ্টু সবাই এসছে, দুষ্টু ওরা সবাই এসছি আমরা। তো আমরা গেছি, তার খানিকক্ষণ আগেই আর কি কেকটা কাটা হয়েছে।
এই যে এই ম্যাডামের হচ্ছে জন্মদিন আজকে। কত বছর হলো তোমার? কত?
সাড়ে চার, সাড়ে চার, সাড়ে চার, সাড়ে চার।
ইস, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। ফাইভ ইয়ার্স, ফাইভ ইয়ার্স, তাই তো?
ওকে জিজ্ঞেস করছি কত বছর হয়েছে, তো বলছে সাড়ে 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 এরকম করে যাচ্ছে, সাড়ে চার। মানে সাড়ে চার বলতো এতদিন, এবারে পাঁচ হয়েছে, তো সেটা আর বলছে না যে পাঁচ বছর, বলছে সাড়ে চার। তো এই যে সবাই এখানে এসছে, সবাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়েছিলাম আমরা এখানে। কেক কাটা হচ্ছে, কেক দেবে আর কি, বাচ্চাগুলো সব কেক নেবে, তো সেই জন্যই দাঁড়িয়েছিলাম। ওর গিফটটা ওর হাতে দিয়ে দিলাম, ওকে একটা টেডি বিয়ার দিয়েছি, বড় দেখে, ওর থেকেও বড় সাইজের। তো এই যে সব বাচ্চারা এখানে বেলুন নিয়ে খেলা করছে। আমার ছোটোটাকেও নিয়ে এসেছিলাম এখানে। তো এই যে ও সেই বেলুন নিয়ে ওদের সাথে সব খেলা করছে, আর আমাকে ডাকছে খেলতে, ও আমাকে ডাকছে খেলতে, আর আমাকে একটু তো মানে দাঁড়াতে দেয় না, এদিক ওদিক যাচ্ছে আর আমাকে হচ্ছে নিয়ে চলে যাচ্ছে, ওপরে যাবে, ছাদে যাবে, সিঁড়ির কাছে টেনে টেনে নিয়ে যাচ্ছে বারবার। এখানে সব এরা সব মানে যে দাদার মেয়ের আর কি জন্মদিন, ওই দাদা হচ্ছে টিচার, তো প্রচুর স্টুডেন্ট আর কি, সব স্টুডেন্টরা ওদের এসছে।
এই ম্যাডাম তাকান।
এই যে এখানে সব ওরা খেলা করছে বসে, গোল হয়ে বসে ওরা ওদের মতো আর কি এনজয় করছে সবাই। সবাই চিরকুটে কি সব লিখছে আর খেলা করছে সব বসে বসে ওখানে।
ওই এই যে কি ব্যাপার? ডুগু দাদা, দেখি ডুগু দাদা এদিকে তাকাও, ডুগু দাদা একটু হাই করে দাও। ও ডুগু দাদা একটু হাই করো, হাই করো। হাই করে দাও বাবা। বেলুনের দিকে নজর।
এই যে সব স্টুডেন্ট, প্রচুর স্টুডেন্ট, প্রচুর স্টুডেন্ট পড়ায় ওই দাদা। দাঁড়িয়ে আছে, আর মারাত্মক রকমের যেন গরম লাগছিল ঘরের ভেতরে। এই যে বার্থডে গার্ল। আর তারপর আমরা ছাদে চলে গেছিলাম, ছাদেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। তো ছাদে গিয়ে একটু দাঁড়িয়েছিলাম, মানে ঘরে এত গরম লাগছে, ছাদে তো একটু হাওয়া আসছিল, হাওয়া হচ্ছিলো ছাদে, ওই কারণে ছাদে গিয়ে একটু দাঁড়িয়েছিলাম। তখন ব্যাচ বসেছিল আর কি। তারপর আমরা দাঁড়িয়েছিলাম, আমরা না একটু দাঁড়াই এখানে, মানে ঘরে যে গরম তার থেকে ছাদে দাঁড়ানো অনেক ভালো। তো ওই ছাদে আর কি ছিলাম। তো এরা সব বাচ্চাগুলো এই যে এখানে সব গোল করে ওরা বসে গেছে খেলতে। তারপর আমরা ওই ব্যাচ উঠে গেলে মানে খেতে বসে গেছিলাম, ওর বাবাও গেছিলো আর কি পরে। তো এই যে ডাল, মাছের মাথা দিয়ে ডাল করেছিল, আলুর চিপস, আর এখানে মাছ আর চিকেন মাংস এই করেছে, আর হচ্ছে চাটনি, পায়েস, পাঁপড়, যেরকম আর কি সব কিছু হয়। ছোটো মাকে ভেবেছিলাম খাওয়াবো, বসিয়েছিলাম, কিন্তু সে ও যা উৎপাত করছে, ওর বাবা বলে না দিয়ে আসে, নাহলে ও খাবে না আর আমাদেরও খেতেও দেবে না। তো জন্য দাদুর কাছে দিয়ে এসছে বাড়িতে, বাবার কাছে। তো সেখানে বাবা খাচ্ছে আর ওকে খাওয়াবে আর কি।
চলে এসেছি নেমন্তন্ন বাড়ি থেকে, খেয়ে দে গায়ে একটু ফ্রেশ হচ্ছে।
তো বাড়ি এসে দেখি না হচ্ছে ওর খাচ্ছে আর কি বাবার সাথে বসে বসে, খানিকটা বাকি ছিল তো খেয়ে নিয়েছে।
ওটাকে ধরবি? একটা আরশোলাটাকে আমি মেরেছি, এবার আমাকে ডেকে নিয়েছে উ উ। এবারে আরশোলাটা উল্টে ছিল, ঠিক ছিল, এবারে সোজা হয়ে গেছে, এবার ওর কাছে চলে আসছে, এবার পালিয়ে আসছে। এই দেখো আবার তুলছে, ওটা করে দেখো, এই দেখো। চলে এসেছি নেমন্তন্ন বাড়ি থেকে খেয়ে দে। মারাত্মক রকমের গরম, আর আমার মনে হয় শরীর খারাপ হলে নাকি আরো বেশি যেন গরম লাগে, মানে ঘেমে পুরো চান হয়ে যাচ্ছে, পুরো চান একদম পুরো ভিজে গেছি ঘেমে হতে পারি। এত ছাদে একটু হাওয়া, ছাদে মানে ছাদে ত্রিপল টাঙিয়েছিল, ওখানে আর কি চেয়ার টেয়ার বসেছিল লোকজন খাওয়ানোর জন্য। মারাত্মক রকমের গরম, মানে এই যে দুদিন একটু ঠান্ডা দিয়েছে তো, তারপরে এখন মানে মারাত্মক রকমের গরমটা। আর আমার শরীর খারাপ, ওষুধ খেয়েছি তো আরও যেন বেশি গরম লাগছে, ঠান্ডা লেগেছে তো আরও বেশি গরম লাগছে। এই যে এই যে তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানে সবাইকে নমস্কার।